বাচ্চাদের একদম লাগেজ ট্রলি চলে আসছে, যেটা 2024-এর একদম আপডেট ভার্সন। এটা আপনি যে সিটটা এখন যেটা আছে এই পজিশনে একদম শোয়ানোর জন্য। আর এটা কিন্তু আপনার চাইলে আবার এই যে হেলানো সিস্টেম আছে, এই দেখেন এটা হচ্ছে হেলানো, আবার চাইলে একদম বসানো সিস্টেম আছে, মানে বাচ্চা বসা, হেলানো, শোয়ানো সব ব্যবস্থা করতে পারবেন। আর এটা কিন্তু ভাই সবচেয়ে বড় সুবিধা আছে, এই যে এখানে আমরা যে ডোরটা লাগাই দিলাম, এরপর মশারি আছে, আউটসাইডটা চাইলে আপনার মশারি দিয়েও ঢেকে দিতে পারবেন। আর এটা সিটটা কিন্তু একদমই সফট, দেখেন বাচ্চা শুয়ে আরাম পাবে, বসে শুয়ে আরাম পাবে। সিট বেল্ট আছে, সিট বেল্ট লাগাই দিতে পারবেন। আর এটা কিন্তু আপনি ক্লোজ করে দিতে পারবেন, যখন বাচ্চা আপনি দেখবে যে এটা আপনি ক্লোজ করে দিতে পারবেন। আর এটা কিন্তু চাকাগুলো হচ্ছে টোটালি কিন্তু রাবারের চাকা, ঠিক আছে? মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। চাকাতে আবার ব্যারিকেড আছে, লক আছে, এই লক লাগাই দিলে গাড়িটা এক জায়গায় থাকবে, নড়বে না। আর এরপরে বাচ্চাকে ক্যারি করার জন্য বাইরে নিয়ে গেলে জামা কাপড় ফিটার রাখার জন্য এখানে আপনার বক্সও আছে। এরপরে এখানটা দেখেন, এটা যখন ক্লোজ করবেন একদম লাগেজের মতো হয়ে যাবে। দেখেন এই যে এখানে লক আছে, এই সুইচটা চাপ দিয়ে জাস্ট চাপ দিবেন, একদম লক হয়ে যাবে। এই যে দেখেন কত চমৎকার। এরপরে ক্যারি করে নিয়ে যেতে পারবেন, একদম হালকা, ক্যারির জন্য খুবই সুবিধা। আপনার হচ্ছে দেশের বাইরে নিয়ে যান, অনেকে আছে ট্রাভেলে নিয়ে যায়, এরপরে গ্রামে বা শহরে সব জায়গায় আপনার ব্যবহার করতে পারবেন। বাচ্চাকে শুয়াই দিলে এটা দেখা গেছে আপনার বাচ্চাকে শপিং মলে নিয়ে গেলেন, একদম একবারে জিরো বয়স থেকে, একদম নিউ থেকে আপনার একবার 6-7 বছরের বাচ্চারা ইজিলি ইউজ করতে পারবে। বাচ্চা বড় হয়ে গেলে এটা খোলা যায়, এই ব্যারিকেডটা খুলে দিতে পারবেন। এরপর সিট বেল্টও খোলা যায়, সবকিছু ইন্ডিভিজুয়ালি খোলা যায়। আর এটার উপরে একটা ধামাকা অফার চলতেছে, এটা রেগুলার প্রাইস ছিল 12,500, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 9,500 টাকা। আর এটা সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে ঢাকার বাইরে 400 টাকা। আপনার যা 400 টাকা আগে অ্যাডভান্স করলে আমরা গাড়ি পাঠাই, এটা পাঠাই দিব স্টলার, স্টলার হাতে পাওয়ার পরে তারপর স্টলার দাম দিবেন 9,500 টাকা। আর স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে আরো মডেল আছে দেখে শুনে অর্ডার করতে পারবেন আপনারা।